হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে চলে গেছিলাম হচ্ছে বাইরে। বাইরের কারণটা হচ্ছে মেজো বাবা আমাকে ফোন করেছে, কারণ হচ্ছে বাবু অনেক অসুস্থ, তার জন্য হচ্ছে বাবুকে ডাক্তার দেখার জন্য, তার জন্য হচ্ছে আমরা বাইরে চলে গিয়েছিলাম। তারপর হঠাৎ করে হচ্ছে আপু বললো যে আজকে বাইরে লাঞ্চ করব। আমরা লাঞ্চ করতে চলে গিয়েছিলাম হচ্ছে পাঁচ জুয়ারি, সেখানে হচ্ছে আমরা লাঞ্চ করতে চলে গেছিলাম। সেখানে কিন্তু খাবারগুলো অনেক বেশি ভালো ছিল। আপনারা কারা কারা হচ্ছে পাঁচ জুয়ারে গেছিলেন? পাঁচ জুয়ার কিন্তু দুইটা আছে, একটা আছে এক নাম্বার, একটা আছে দুই নাম্বার। আজকে আমরা চলে গেছিলাম হচ্ছে দুই নাম্বার, কারণ হচ্ছে আমরা আগে হচ্ছে এক নাম্বার গিয়েছিলাম, সেখানে খাবারগুলো অনেক ভালো ছিল, বাট দুই নাম্বারটা খাবার কীরকম সেটা জানি না। আর এক নাম্বারটা হচ্ছে খাবার অনেক ভালো, বাট সেখানে হচ্ছে বসার কোনো প্লেস ছিল না। আর দুই নাম্বার হচ্ছে সেখানে খাবার হচ্ছে আমি ট্রাই করিনি, তো তার জন্য হচ্ছে আজকে দুই নাম্বারে চলে গিয়েছিলাম। তারপর হচ্ছে সেখানে হচ্ছে আমরা অর্ডার করেছিলাম মোরগ পোলাও, আর অর্ডার করেছিলাম খাসির কাচ্চি, সেটা অর্ডার করেছিলাম। এখন হচ্ছে আমি আপনাদের খাবার রিভিউটা বলবো। আমার মনে হয় যে এক নাম্বারটা সবচেয়ে বেস্ট ছিল, কারণ হচ্ছে এক নাম্বার খাবারগুলো অনেক ভালো ছিল। আর হচ্ছে আমি যেহেতু দুই নাম্বারে আসছি আজকে, আমরা হচ্ছে এক নাম্বারে যাই হচ্ছে খাবার নিয়ে হচ্ছে বাসায় আমরা ট্রাই করি, কিন্তু আজকে হচ্ছে বাইরে লাঞ্চ করবে, তার জন্য হচ্ছে আমরা দুই নাম্বারে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা একটু বাইরে বের হলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে বাইরের প্লেসগুলো অনেক সুন্দর ছিল। এখানে হচ্ছে অনেক কিছু ছিল, ছোটোদের বাচ্চা কাপড় থেকে একদম কসমেটিক থেকে সব কিছু ছিল। তারপর আমরা সেখান থেকে কিছু কেনাকাটা করি, কেনাকাটা করে তারপর হচ্ছে আমরা বাসা চলে যাই। আর আজকে ভিডিওটা ছিল আমার এই পর্যায়ে। আর কার কার আমার এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।